প্রতি মাসের মতো এবারও আসানসোল নগর নিগমে বোর্ড মিটিং অনুষ্ঠিত হলো। তবে এটি ছিল চলতি অর্থ বছরের শেষ বোর্ড সভা, তাই এই বৈঠকে বাজেটও পেশ করা হয়। সংবাদ মাধ্যমকে মেয়র বিধান উপাধ্যায় জানান, আসানসোল নগর নিগম এলাকার সার্বিক উন্নয়নের কথা মাথায় রেখেই বাজেট প্রস্তুত করা হয়েছে। নাগরিকদের মৌলিক সুযোগ সুবিধা পৌঁছে দিতে বাজেটের বিশেষ বরাদ্দ রাখা হয়েছে। তিনি আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন মানুষের সুবিধাকে অগ্রাধিকার দিয়ে রাজ্যের বাজেট তৈরি করেন, আসানসোল নগর নিগম সেই পথেই বাজেট গঠন করেছে। গ্রীষ্মকাল আসার সাথে সাথে কিছু ওয়ার্ডে পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে জানিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনাও হয়েছে। বিশেষ করে জামুরিয়া দরবারডাঙ্গা এলাকায় পানীয় জলের অভাবের সমস্যা সমাধানের জন্য জেলা প্রশাসন এবং মাইন্স বোর্ড অফ হেলথের সহায়তায় নেওয়া হবে বলেই জানিয়েছেন মেয়র।
শিল্পাঞ্চলে আমাদের অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম করতে হবে বিভিন্ন জায়গায় কাউন্সিলরদের নিয়ে।
তিনি আশ্বাস দিয়েছেন, দ্রুততম সময়ের মধ্যেই এই এলাকার মানুষকে স্বচ্ছ পানীয় জল সরবরাহ নিশ্চিত করা হবে।
পরিষ্কার পরিচ্ছন্নতা খুব জরুরি। মানুষকে আমরা চেষ্টা করছি বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করছি, গার্বেজ কালেকশন করছি, ময়লা কালেকশন করছি। বাজেট মিটিং হলো, বাজেট মিটিং আমরা সমস্ত রকমভাবে আসানসোল শহরের উন্নয়নের জন্য চেষ্টা করলাম। সমস্ত খাতে পর্যাপ্ত পরিমাণ টাকা ধার্য করা হয়েছে। দেখা যাক আগামী দিনে সেরকম সুন্দরভাবে টাকাটাকে খরচার মধ্যেখানে আমরা যাতে শহরটাকে সুন্দর করতে পারি এবং মানুষের যে চাহিদা, সেই চাহিদা আমরা পূরণ করতে পারি, সেটা আমরা চেষ্টা করব।
বাজেটের মূল বিষয় কি ছিল?
মূল বিষয় সমস্ত শহরের ডেভেলপমেন্ট।
যা হয়, যেটা হয় ডেভেলপমেন্ট নিয়ে, জল নিয়ে, যেহেতু সামনে গরমকাল আসছে, যে জলের কিছু কিছু জায়গায়, যেমন একটু আগে আমি ইনফরমেশন পেয়েছিলাম যে 70 নম্বর ওয়ার্ড, ওখানে একটু জলের প্রবলেম আছে। আমাদের জামুরিয়াতে জলের প্রবলেম রয়েছে, যেটা দরবারডাঙ্গা থেকে যে জলটা দেওয়া হচ্ছে সেই জলটা দূষণ বলে মানুষ বিভিন্নভাবে অসুখে পড়ে যাচ্ছে। তো সে কারণে বোর্ডে এটা তুলেছে এবং এটা অলরেডি আমরা জামুরিয়াটা নিয়ে অলরেডি ডিএম সাহেবকেও দিয়েছি এবং উপর মহলে দিয়েছি আমরা, এবং ওটা যাতে শুদ্ধ জলটা করা যায় সেটার ব্যবস্থা করছি এবং চেষ্টা করা হচ্ছে, এবং মাইন্স বোর্ড অফ হেলথকে দিয়েও আমরা জলটাকে একটু চেক করার ব্যবস্থা করছি।
তো আজকে তো বাজেট পেশ তো হয়েছে, তো নতুন কিছু চমক রয়েছে বাজেটের মধ্যে?
না, বাজেট সব দিক দিয়ে, মানে রাস্তাঘাট, জল, আমাদের সৌন্দর্যায়ন পার্ক, আমাদের লাইট, সব ডিপার্টমেন্টের যেগুলো আছে সেগুলোকে বা প্রতিটি ডিপার্টমেন্টকে যাতে সুন্দরভাবে কাজ চলে সবগুলো নিয়ে বাজেটে ধরা হয়েছে। এবং বাজেটও একটা মানে মানুষ জনমুখী বাজেট, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষকে নিয়ে বাজেট করেন, ঠিক সেভাবে আমরাও আসানসোল কর্পোরেশন চেষ্টা করছি মুখ্যমন্ত্রীর যেভাবে করেন ঠিক সেভাবে আমরা যাতে মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি এবং মানুষকে যাতে আমরা কিছু উপকার করতে পারি কর্পোরেশন থেকে।